দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
ডেঙ্গির আঁতুর ঘর আরামবাগ পৌরসভার তেরো নম্বর ওয়ার্ডের পারুল বিএসএনএল অফিস। দীর্ঘদিন ধরে জল জমে আছে, তাও দেখার মতো জল, যেন নদী বইছে অফিসের ভেতর দিয়ে। বহু মানুষ আসেন রোজ এই অফিসে বিভিন্ন দরকার নিয়ে। তারা তীব্র অসন্তোষ প্রকাশ করেছেন। এটা একটা সরকারি অফিস, ভাবা যায়? জমা জলের ফলে দীর্ঘদিন ধরে জোঁক, মশা, নানা পোকামাকড়ের উৎপাত বেড়ে গেছে, সংক্রমণের আশঙ্কাও বাড়ছে। সরকার ডেঙ্গি নিয়ে প্রচার করছে দিনে রাতে, আর তার ঠিক উল্টো চিত্র সরকারি অফিসেই। ভাবুন অবস্থাটা। প্রশাসন সব জানে, সব কিছুই দেখেছে, ঘুমোচ্ছে।
বিএসএনএল এর যে অফিসে কি দেখলেন এটা?
কি দেখলেন?
এই তো জল পেরিয়ে আসতে হচ্ছে, সমস্যা খুব। হ্যাঁ, জুতো পরে আসা যাবে না, আপনার বর্ষারি জুতো পরে ঢুকতে হবে, এরকম অবস্থা, জোঁকে ভর্তি। হ্যাঁ, এই সমস্ত।
এই যে সরকারি অফিসেই জল জমে আছে, যেখানে ডেঙ্গু নিয়ে সরকার চারিদিকে মাইকিং করছে, কি বলবেন এই বিষয়ে?
হ্যাঁ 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 এ বিষয়ে কী বলবো, তো ওনারাই তো ব্যবস্থা করছেন, যে ওনাদেরই নিজেদেরই ব্যবস্থা নেই, আর এমনি বলে যাচ্ছেন, কিন্তু কাজের কাজ কিছু হচ্ছে না আর কি।
জঁকে ভর্তি, নর্দমা, পোকামাকড় তো আছেই।
হ্যাঁ, একদম জোঁকে ভর্তি, এবং আসতে গিয়ে কেউ বুঝতে পারবে না, চলে আসছে, জোঁক পায়ে ধরছে।
এভাবেই আসতে হয় তো কাজটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই আসতে হয়। আমি তো একজন কাস্টমার, আমি এসেছি, এই দুদিনই এসেছি, দুদিনই এইরকমই দেখছি পরিস্থিতি আছে। ঠিক আছে, ধন্যবাদ।
কাজে এসেছেন?
হ্যাঁ, কাজে এসেছি।
আপনার নাম?
হ্যাঁ, সুনীল ঘোষ, আরামবাগ লিঙ্ক রোড।
আপনার নাম ও পরিচয়? ঠিক আছে।
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
সরকারি যে দপ্তর তারই বেহাল অবস্থা, এক হাঁটু জল।
আমি এখানে বিএসএনএল অফিসে এসেছিলাম আমার একটা দরকারে, কিন্তু আসার পর এখানের যা পরিস্থিতি দেখছি, মানে পরিস্থিতি মানে সাগর বললেও কম বলা হবে। একটা সরকারি দপ্তর বিএসএনএলের মতো অফিস, অস্বাস্থ্যকর পরিবেশ। একটা সুস্থ মানুষ যদি এই জলের উপর দিয়ে পেরিয়ে যায়, সে অসুস্থ হয়ে যাবে, সঙ্গে তার বাড়ির লোকও অসুস্থ হবে। মশা মাছি এমনকি জোঁক পর্যন্ত এখানে ঘোরাঘুরি করছে। বিএসএনএল দপ্তরের কাছে অনুরোধ, ইমিডিয়েটলি এখানটার ব্যবস্থা করুন, সাধারণ মানুষকে পরিষেবা দিন। আরামবাগের মতো একটা শহরে বিএসএনএল অফিস আছে, যেটা দেখলে মনে হবে কোনো একটা আস্তাকুঁড়, তার থেকেও খারাপ।
আপনার নাম দাদা?
আমার নাম জাকির মোহাম্মদ।
এই তো প্রত্যেক দিন
আসতে হয় প্রতি প্রচুর মানুষকে, কিন্তু প্রত্যেকটা মানুষ আসে এবং এখানে বিরক্ত হয়ে বাড়ি ফিরে যায়, কারণ যা অবস্থা কেউই ওর ভেতরে যেতে পারবে না অফিসে। অফিস না আস্তাকুঁড় বোঝা মুশকিল।
বিএসএনএল
বিএসএনএল অফিস। এখানে জল কতদিন এভাবে রয়েছে?
এরকম জল হলেই দাঁড়িয়ে যায়।
কতদিন ধরে রয়েছে জমা জলটা?
জমানা জলটাই কাল থেকে জলটা বৃষ্টিতে হয়েছে তো।
এখন এরকম থাকবে?
জল ওই টুলু পাম্পে দিয়ে ছেঁচে দিই।
বলছি জলগুলো আসে কোথা থেকে?
হুম, এটা বৃষ্টির জল।
জলগুলো আসে কোথা থেকে?
বৃষ্টির জল।
হুম, এখানে কাজ করি।
আপনি কি করেন এখানে? কাজ করেন?
কতটা সমস্যার মুখে পড়েন?
হুম, সমস্যা বলতে এই যে সব দিয়ে রেখেছে।
সমস্যা হয়?
জল পেরিয়ে আসতে হয় তো?
হুম,
আপনার নাম আছে?
আমার নাম কল্পনা।
আমরা একটা ছবি দেখাচ্ছি, এটা বিএসএনএল এর অফিস। অফিসে ঢুকতে গেলে কিন্তু একেবারে দেখতে পাচ্ছেন যে সরাসরি যে কিন্তু জল পেরিয়ে কিন্তু বিএসএনএল অফিসে যেতে হচ্ছে। একেবারে সেই ছবিটা আপনাদের দেখাচ্ছি। একেবারে দেখতে পাচ্ছেন মারাত্মক জল। বিএসএনএল অফিস মানুষ ট্রাফিক তারা যান তাদের প্রয়োজনীয় কাজে, কিন্তু এখানে দেখাচ্ছি যে সেই অফিসে কিন্তু একদম জলমগ্ন, একেবারে অফিস ঢুকতে গেলে কিন্তু পুরোটাই জলমগ্ন পরিস্থিতি। একেবারে সেই ছবিটা দেখালাম। এই জল কতদিন ধরে রয়েছে তা কিন্তু জানা যাবে না। এই জল জল নিয়ে একেবারে যা বলা চলে যে মুখের মুখে যার কারণে জল আশঙ্কা রয়েছে, কিন্তু হয়তো বা কোনো রোগ থেকে মানে রোগ হওয়ার আমরা সেই এই যে বাইরের গেট, এই বাইরের গেট দিয়ে কিন্তু জলমগ্ন জলমগ্ন এলাকা দিয়ে তাদের ভেতরে পেরিয়ে আসতে হবে, যার কারণে এই ক্ষোভ প্রকাশ করছে।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
Sir আসেনি?
এই জমা জল দিয়ে যেতে হয়?
জল জমা দিয়ে যেতে একটু একটু
আপনি কি এই যে কষ্ট, এটা কতটা কষ্ট হয় আপনাদের?
প্রতিটি বছর, প্রতি বছরই কষ্ট হয়।
কতদিন ধরে জল জমে থাকে?
এটা মোটামুটি যতদিন না রোদ হচ্ছে ততদিন জল থাকবে।
এটা জকে ভর্তি,
জকে ভর্তি আছে, সাপে ভর্তি আছে, সাপেও ভর্তি আছে।
সাপেও ভর্তি, প্রাণের ভয় তো,
একটু অল্প বৃষ্টিতেই কি
হ্যাঁ হ্যাঁ, পানির ভয় থাকে।
প্রাণের তো ভয় থাকছে।
দাদা, অল্প বৃষ্টিতেই কি এরকম জলের
হ্যাঁ, অল্প বৃষ্টিতে
জলগুলো আসে কোথা থেকে?
জলগুলো সব সাইডের জলগুলো সব গড়িয়ে চলে আসে। এই যেমন এইদিকে সব ইয়ে করে দিয়েছে, সব করে দেওয়ার পরেতে জলগুলো সব চলে এসছে। সাপ এখানে থাকে, ওইদিকে সাপগুলো সব এইদিকে চলে এসছে।
আপনার নাম?
আমার নাম সুধীর রানা।
কি কাজ করেন?
আমি ক্যাজুয়ালে কাজ করি।
স্যার কি আজ এসেছেন?
না, স্যার আসেনি।
স্যার আসেন।
ওখানে যে ওই ঘরে যান, ওই ঘরেতে আপনার যেই আছে, যেই এসছে নাকি দেখুন, ওখানে আছে।
Engineering Arambagh Hooghly sub division B S N L. আর আধিকারিকের সাথে দেখা করতে।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে।
ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে। নতুন সম্পর্কের শুরুটা আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।